আর এস এর লোকেরা তথাগত রায় যখন বিজেপির রাজ্য সভাপতি ছিলেন টিভিতে দেখতাম শুনতাম বা বিবৃতি করতাম উনি এটাকে ব্যঙ্গ করে বলতেন সিপিএম রসুন সংস্কৃতি চালাচ্ছে রসুন সংস্কৃতি মানে কি রবীন্দ্রনাথ সুকান্ত নজরুল ওরা এটাকে ব্যঙ্গ করতেন চিরকাল আমাদের বামপন্থীদের এই যে প্রগতিশীল যে সাহিত্য সংস্কৃতির যে ধারা যেখানে রবীন্দ্রনাথ আছেন নজুল ইসরাম আছেন সুকান্ত ভট্টাচার্য আছেন মানিক বন্দ্যোপাধ্যায় আছেন শুনলী চৌধুরী হেমঙ্গ বিশ্বাসরা রয়েছেন সত্যজিৎ রায় ঋতিক ঘটক উৎপল দত্তরা রয়েছেন এইটাকে চিরকাল দক্ষিণপন্থীরা আলট্রা লেফট আলট্রা রাইটরা এটাকে বিরোধ করে এসছে আর আমরা বামপন্থীরা এটা বরাবর এটা জানি যে পশ্চিম বাংলার মাটি প্রোগ্রেসিভ পশ্চিম বাংলায় চৌত্রিশ বছর ফ্রন্ট সরকার চলেছে আজকে সরকার না থাকার পরও পশ্চিম বাংলার এমন একটা পাড়া পাবেন না যেখানে একটা না একটা পতাকা উঠছে যেখানে কোনো না কোনো মানুষ বামপন্থী সবাই সিপিএমই বলছি না কিন্তু বামপন্থী মানুষ প্রগতিশীল মানুষ এসে পশ্চিমবাংলা ঘরে ঘরে রয়েছে তার কারণ একা সিপিআইএম নয় তার কারণ হচ্ছে বাংলার এই মানে স্বাধীনতার আগে থেকে বাংলার এই সাহিত্যে সংস্কৃতিতে এই যে প্রগতিশীলতা ধারে এটা এটা চিরকাল থেকেছে আছে এবং সিপিএম এর জন্য সুকান্ত ভট্টাচার্য নয় সিপিআইএম এর জন্য বাংলার এই সংস্কৃতি নয় বাংলারই সংস্কৃতি দৃঢ় সময় থেকে রামমোহন রায় সময় থেকে শুরু করে আজকে পর্যন্ত বাংলা বাংলার এই প্রগতিশীল সংস্কৃতির জন্যই বাংলায় বামপন্থীরা শক্তিশালী বাংলায় সিপিআইএম শক্তিশালী সুতরাং এটা আমাদের ছিলকাল ছিল আজও আছে ভবিষ্যতেও থাকবে